গচ্ছিত রাখা সম্পত্তি ফেরত চাওয়ায় পিতার নির্দেশে এক ভাইয়ের চোখ অপর দুই ভাই মিলে তুলে ফেলার ঘটনায় মূল হোতা প্রধান আসামি ছোট ভাই স্বপন ব্যাপারীকে গ্রেফতার করা হয়েছে। আজ সকালে মুলাদী থানা পুলিশ উজিরপুর উপজেলার মশাং এলাকা থেকে স্বপন ব্যাপারীকে গ্রেফতার করে।
হাত পা কাঁপে গা।
গত শুক্রবার বাইশ আগস্ট গভীর রাতে বরিশালের মুলাদী উপজেলার নাজিরপুর ইউনিয়নের সাহেবেরচর গ্রামের ব্যাপারী বাড়িতে পাওনা টাকা ও গচ্ছিত রাখা স্বর্ণালঙ্কার ফেরত চাওয়ায় আপন ভাইদের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে পিতা আশেদ আলীর নির্দেশে তার দুই ভাই স্বপন ব্যাপারী ও রোকন ব্যাপারী মিলে গভীর রাতে আপন ভাই রিপন ব্যাপারীর দুটি চোখ হাত দিয়ে খুঁচে তুলে ফেলেন।
আঙ্গুল হেলাই দিছে। সব ওই হ্যাঁ কামড় দিবে। গামছা মুভিতে লাইট হেন্দা।
এই ঘটনায় আহত রিপন ব্যাপারীর স্ত্রী বাদী হয়ে আটজনের নাম উল্লেখ করে গতকাল দুপুরে মুলাদী থানায় মামলা দায়ের করেছেন। মামলায় আহত রিপন ব্যাপারীর বাবা সহ দুই ভাই, তাদের স্ত্রী, ভাইয়ের মেয়েকেও আসামি করা হয়েছে।
মামলা হয়েছে, হওয়ার পরেই মুলাদী থানার বাংলাদেশ পুলিশের একটা চৌকস টিম তারা সারা রাত ধরে অভিযান চালায় এবং মামলার যে এক নাম্বার সাসপেক্ট আর কি আসামি মূল, তারা আমরা গ্রেফতার করতে সক্ষম হই।
কিছু কইলেই না, কইতে গেলাম যে কিছু কন।